সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেল বিশ্বভ্রমণের কোলাহলের আজকের একটি ভিডিও জাপান এবং বাংলাদেশ প্রেক্ষিতে ভূমিকম্প বিষয়ক কিছু পরামর্শ দেবার জন্যে আপনাদের সামনে হাজির হয়েছি। গত সপ্তাহে আমি জাপানে ছিলাম এবং জাপানের একটি রাস্তায় এই সাইনবোর্ডটি দেখে ভাবছিলাম এটি নিয়ে লিখব। এরই মধ্যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে এবং এই ভূমিকম্পে জনমনে নজিরবিহীন আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং গতকালের 5.7 মাত্রার ভূমিকম্পের পর আজকেও বেশ কিছু আফটারশক হয়েছে। এর প্রেক্ষিতে ভাবলাম আপনাদের সামনে ভূমিকম্প প্রস্তুতি নিয়ে কিছু পরামর্শ বিষয়ে কথা বলি। জাপান হচ্ছে ভূমিকম্প প্রস্তুতিতে বৈশ্বিক আইকন। জাপানের মতো আজকাল বাংলাদেশে টুকটাক ঝাঁকুনি লেগেই আছে, অপেক্ষা আর আশঙ্কা বড় কিছুর। কিন্তু জাপানের প্রোটেক্টিভ এবং কিউরেটিভ অবকাঠামোর সাথে আমাদের বাংলাদেশ তুলনাযোগ্য নয়। রিক্টার স্কেলের 6 মাত্রার নিচের ঝাঁকুনি জাপানে তেমন অনুভূতি না জাগালেও আমাদের জন্যে খুবই বিপজ্জনক। আজকে বাংলাদেশ, আজকে না, গতকাল বাংলাদেশ তার মাটির নিচে 5.7 ম্যাগনিটিউডের ভূমিকম্পের ভীতিকর অবস্থা মোকাবেলা করছে। ভূমিকম্পের মতো দুর্যোগ মোকাবেলায় শান্ত থেকে পরিস্থিতি সামাল দেওয়াটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বড় ধরনের ভূমিকম্প ঝুঁকিতে আছে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে 6 থেকে 7 মাত্রার বেশ কয়েকটি কম্পনের অপেক্ষায় আমরা। ম্যাগনিটিউড 6 থেকে 7 মাত্রাকে বলা হয় শক্তিশালী, 7-8 মাত্রাকে বলা হয় মেজর, 8-9কে বলা হয় গ্রেট, তার উপরে গ্রেটার। অর্থাৎ আমরা মেজর ভূমিকম্পের সম্ভাবনার মধ্যে আছি, যার ফলে ঘটতে পারে লক্ষ লক্ষ প্রাণহানি। বাংলাদেশ সবসময় ভূমিকম্প বলের শঙ্কা বলের ভেতর ছিল। শত বছরের ব্যবধানে বড় ধরনের ক্ষয়ক্ষতি নিয়ে ভূমিকম্প ফিরে আসার ইতিহাস তো আছেই। তবে সাম্প্রতিক সময়ে বিশেষজ্ঞরা বাংলাদেশ নিয়ে বেশ উদ্বিগ্ন, বিশেষ করে কয়েকটি আন্তর্জাতিক টেকটনিক প্লেট এবং স্থানীয় কিছু ফল্ট বা চ্যুতির কারণেও বিপদ আসতে পারে।
শুধু কম্পনজনিত ক্ষয়ক্ষতি নয়, ঝাঁকুনি পরবর্তী সুনামি কিংবা অকস্মাৎ বন্যার ফলেও ভয়াবহ ক্ষয়ক্ষতি হতে পারে। সর্বত্র দুর্নীতির হাতছানি আর সেই হাতছানিতে ক্রমশ হৃষ্টপুষ্ট হয়ে ওঠা জবাবদিহিতাহীন আমাদের নিম্নমানের নির্মাণ শিল্পের বদৌলতে 7 মাত্রার একটি ঝাঁকুনিতে ঢাকা শহরটি প্রত্নতাত্ত্বিক গবেষণার কোনো মৃত নগরীতে পরিণত হবার সমূহ আশঙ্কা রয়েছে। নির্মাণ সামগ্রী দিয়ে ভূমিকম্প প্রতিরোধের বিষয়টি মাথায় না রেখেই যে দালানকোঠা তৈরি করা হচ্ছে, তাতে শুধু পুরাতন ঢাকার পুরাতন স্থাপনাগুলো নয়, ফ্ল্যাট সংস্কৃতির এই যুগে ভূমিকম্প অপ্রতিরোধী ফ্ল্যাটসমূহ এক একটি মৃত্যুফাঁদ। 2011 সালে 11ই মার্চে 9 মাত্রার তোহোকু ভূমিকম্পে টোকিওতে ঝাঁকুনি লেগেছিল 7 মাত্রায় এবং তাতে টোকিওতে কোনো দালান ধসে পড়া কিংবা নিহত হবার ঘটনা নেই। নির্মাণ শিল্পে ভূমিকম্প প্রতিরোধী প্রযুক্তি রক্ষা কবচ হিসেবে একটা পর্যায় পর্যন্ত পুরোপুরি কার্যকরী। এমনকি বিরল শক্তিমাত্রায় 9 মাত্রার কম্পনেও ক্ষয়ক্ষতি কমাতে বেশ কার্যকরী। ভূমিকম্প প্রস্তুতির জাপানিরা যে বিশ্বের নেতৃস্থানীয়, এর প্রমাণ অনেকবারই দিতে হয়েছে। 2011 সালের তোহোকু ভূমিকম্পের ক্ষয়ক্ষতির মূল কারণটা ছিল সুনামি। যদি ঘণ্টাখানেক সময় পাওয়া যেত, তাহলে ক্ষয়ক্ষতি এবং নিহতের সংখ্যা ব্যাপকভাবে কমানো যেত। কিন্তু সুনামিটি অতি দ্রুত ধেয়ে আসে। তাছাড়া ফুকুশিমা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের দুর্ঘটনাটি সমস্যাকে আরও জটিল করে তুলেছিল। বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের সাইড ইফেক্ট বা দুর্যোগ পরবর্তী আরও ভয়ঙ্কর কিছু দুর্যোগ পরিস্থিতিকে জটিল করে তুলতে পারে। 2015 সালের নেপালের ভূমিকম্পের পর বাস্তবতাটা হচ্ছে ভূমিকম্পের আশঙ্কার মধ্যেই বাংলাদেশিদের বসবাস করতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে শহরাঞ্চল মূল ক্ষয়ক্ষতিটা হবে স্থাপনা ধসে। মর্মান্তিক এক পরিণতির আশঙ্কায় ভীতির সাথে বসবাসের চাইতে কঠিন সময়টাকে কঠিনতম দৃঢ়তায় মোকাবেলা করার প্রত্যয় নিয়ে প্রস্তুতি থাকা উচিত। আমাদের সমাজে দুর্নীতি, পরিকল্পনাহীনতা সব কিছুর জন্যেই মাসুল দিতে হয় আম জনতার। মাসুলটা দিতে হবে ধরে নিয়েই যতটা সম্ভব একটা আপৎকালীন প্রস্তুতি থাকা উচিত। বিপদে শান্ত থাকা বোধহয় সবচেয়ে বড় শক্তি। অন্যের সাহায্যে এগিয়ে যাবার প্রথম শর্তটা হচ্ছে নিজেকে বিপদমুক্ত রাখা। বিমানে নিরাপত্তা বিষয়ক নির্দেশনায় জরুরি অবস্থায় লাইফ জ্যাকেটটি নিজে পরে অন্যকে সাহায্য করার কথা বলা হয়। এটি আপৎকালীন শৃঙ্খলার অংশ যা জীবনের প্রতি ক্ষেত্রেই প্রযোজ্য।
বিপদটা কখন আসবে যেহেতু জানা নেই, তাই প্রত্যেক মানুষের মূল দায়িত্বটা হচ্ছে নিজের, পরিবারের আর সম্পদ রক্ষায় অগ্রিম প্রস্তুতি নিয়ে রাখা। পরিবারের সদস্যদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে ভূমিকম্প হলে করণীয় সম্পর্কে ধারণা তৈরি করে সচেতন করে রাখা। কিছু বিষয় সবসময় দৃষ্টি দেওয়া দরকার, যেমন প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম, টর্চ লাইট সহ শুকনো খাবারের মজুদ সবসময় ঘরে রাখা। পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের কিভাবে জরুরি প্রয়োজনে পানি, বিদ্যুৎ, গ্যাস বন্ধ করতে হয় শিখিয়ে রাখুন। কম্পনের সাথে সাথে বিদ্যুৎ, গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। মনে রাখবেন, ভূমিকম্পের ক্ষয়ক্ষতির অন্যতম কারণ বিদ্যুৎ, গ্যাস থেকে আগুন লাগা। বইয়ের তাক, আলমারি ইত্যাদি দেয়ালের সাথে এমনভাবে আটকে রাখুন যাতে ঝাঁকুনিতে না পড়ে যায়। বাচ্চাদের পড়ার টেবিলের পাশে উঁচু বইয়ের তাক কিংবা অন্য কোনো প্রকার তাকে ভারী জিনিস রাখবেন না, যা বাচ্চাদের মাথায়, শরীরে পড়তে পারে। পড়ার টেবিলটি বেশ শক্ত ধরনের হওয়া উচিত, যাতে কম্পন শুরু হলেই বাচ্চারা টেবিলের নিচে আশ্রয় নিতে পারে। খাবার টেবিল কিংবা বিছানার ক্ষেত্রেও একই সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে উপর থেকে ভারী জিনিসপত্র মাথায় বা শরীরে না পড়ে। ফ্রিজ, টিভির মতো দামি ইলেকট্রনিক্স, বড় আয়না, ওয়াল পেন্টিং, দেওয়াল ঘড়ি যাতে সহজে পড়তে না পারে তা নিশ্চিত করুন। পিছলে যাওয়া নিরোধক ব্যবহার করে ফ্রিজের মতো ভারী ইলেকট্রনিক্সের সুরক্ষা করা যেতে পারে। ভূমিকম্পের সময় বাসায় থাকলে শান্তভাবেই ভেতরে থাকুন। ঝাঁকুনির সময় দরজার ছিটকানি খুলতে বা লাগাতে যাবেন না। হাঁটু গেড়ে খাট, টেবিল, ভারী আসবাবপত্রের আড়ালে নিজে বা নিচে নিজেকে সুরক্ষিত করুন। যে অবজেক্টটি আপনাকে প্রোটেক্ট করছে বা সুরক্ষা দিচ্ছে তা শক্ত করে ধরে রাখুন কম্পন না থামা পর্যন্ত। যদি আশ্রয় নেবার কিছু না থাকে, হাত দিয়ে মাথা ও ঘাড় ঢেকে দেয়ালের ধার ঘেঁষে লম্বা হয়ে শুয়ে পড়ুন। কম্পন থেমে যাবার পর পরিস্থিতি বুঝে মাথা ও ঘাড় শক্ত কিছু দিয়ে ঢেকে সাবধানে মুভ করবেন। ভূমিকম্পের সময় শান্ত থাকবেন, অন্যদের শান্ত থাকতে সাহায্য করুন। খালি পায়ে নয়, শক্ত জুতা পরে চলাফেরা করুন, যাতে গ্লাস, মেটাল ইত্যাদির ইনজুরি থেকে রক্ষা পেতে পারেন। গ্যাস লিকেজ আছে কি না নিশ্চিত না হওয়া পর্যন্ত ম্যাচ, মোমবাতি জ্বালাবেন না। আবারও বলছি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্যাস লিকেজ আছে কি না নিশ্চিত না হওয়া পর্যন্ত ম্যাচ, মোমবাতি জ্বালাবেন না। যদি শপিং মলে থাকেন, তবে কোনো স্টোরে প্রবেশ করে জানালা বা তাক থেকে দূরে থাকুন। হুইল চেয়ারে থাকলে চাকা লক করে হাত দিয়ে মাথা ও ঘাড় ঢেকে রাখুন। বাইরে থাকলে যথাসম্ভব খোলা জায়গায় অবস্থান করুন। স্থাপনা থেকে দূরে থাকুন। বেশি মানুষের ভিড়ে প্যানিকজনিত চাপাচাপি থেকে দূরে থাকুন।
গাড়িতে থাকে রাস্তা ব্লক না করে এক পাশে থেমে যান এবং ভেতরে থাকুন। Bridge, flyover, underpass, building, billboard, বিদ্যুৎ সঞ্চালন লাইন থেকে দূরে থাকুন। পেছন থেকে ছুটে আসা গাড়ি থেকে সজাগ থাকুন। রিয়ার মিররের ওপর নজর রাখুন। ঝাঁকুনি থাকলে দেখে শুনে নিরাপত্তার ব্যাপারে নিশ্চিত হয়ে আবার অগ্রসর হবেন। বাসে থাকলে এবং কম্পনে বাস থেমে গেলে হঠাৎ করে রাস্তায় নেমে পড়বেন না। মাথা ও ঘাড় ঢেকে বাসের ভেতর থাকার চেষ্টা করুন। ভূমিকম্পের সময় লিফট ব্যবহার করবেন না। লিফটে থাকলে পরবর্তী তলায় তাড়াতাড়ি নেমে পড়ুন। সমুদ্র বা নদীর ধারে থাকলে যথাশীঘ্র উঁচু জায়গায় চলে যান। ভূমিকম্পের পর নিজের এবং পরিবারের নিরাপত্তায় নিয়োজিত থাকুন। ঝুলন্ত, নড়বড়ে বা ভেঙে পড়তে পারে এমন স্থাপনা থেকে দূরে থাকুন। পানি, বিদ্যুৎ, গ্যাস বা সোয়ারেজ সিস্টেমের নিরাপত্তা বিষয়ে নিশ্চিত না হয়ে ব্যবহার করবেন না। প্রতিবেশী বা অন্যের সাহায্যে এগিয়ে যাবেন অবশ্যই, কিন্তু মনে রাখবেন, পেশাদার উদ্ধারকারীদের কাজে যাহাতে ব্যাঘাত সৃষ্টি না হয়। আপনার অযথা অতি উৎসাহে বা জটলা পাকানোতে উদ্ধার কাজ ব্যাহত হতে পারে। উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া বিপদসংকুল উদ্ধার অভিযানে ঝাঁপিয়ে পড়বেন না। তাতে আপনার জীবন বিপন্ন হওয়া ছাড়াও সহজ কাজটি কঠিন হয়ে যেতে পারে। মানুষ মানুষের জন্যে, বিপদের সময় আপনার মনুষ্যত্বের জন্য আপনার মহিমায় আলো ছড়ায়। যা পাবেন নিজের জন্য সব জোগাড় করার মানসিকতার চেয়ে সবার সাথে শেয়ার করুন। মনে রাখবেন, সবচেয়ে বড় মানবপ্রেম বা দেশপ্রেম হচ্ছে বিপদের সময় নিজের চাহিদাটুকু যতটুকু সম্ভব সংকুচিত করে অন্যের সাহায্যে হাত বাড়ানো। বাচ্চাদের নিরাপত্তার ব্যাপারে পূর্ব প্রস্তুতি থাকা অত্যাবশ্যক। জাপানি বাচ্চাদের প্লে গ্রুপ থেকেই ভূমিকম্পের ব্যাপারে প্রশিক্ষিত করা হয়। প্রতিটি স্কুলে ইমার্জেন্সি কিটস, শুকনো খাবার, পানির মজুদ থাকে। মাথাকে সুরক্ষা দেবার শক্ত হ্যাট, হাত মোজা ইত্যাদির ব্যবস্থাও থাকে। বড় ধরনের ভূমিকম্প হলে অভিভাবকরা না আসা পর্যন্ত বা অভিভাবকদের সাথে যোগাযোগ না হওয়া পর্যন্ত বাচ্চাদের স্কুল থেকে ছাড়া হয় না। জাপানের শহরগুলোতে প্রায় দেখা যায় মাথায় শক্ত হ্যাট পরে ভূমিকম্প প্রতিরোধ মহড়ায় শান্তভাবে অসংখ্য বাচ্চাদের অংশ নিতে। ভূমিকম্প বিষয়ে বাংলাদেশ স্কুলগুলোতে ঘন ঘন মহড়া সহ ন্যাশনাল অ্যাকশন প্ল্যান পলিসি থাকা উচিত। রেডিও, টেলিভিশনকে ভূমিকম্প ওয়ার্নিং সিস্টেমের আওতায় আনতে হবে, যাতে ভূমিকম্পের সাথে সাথেই স্বাভাবিক অনুষ্ঠানের বদলে ভূমিকম্পের সংবাদ প্রচার করতে পারে। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। কবিগুরুর মতো এতটা সাহসী না হয়েও বরং আমার প্রার্থনা দুটোতেই, বিপদ থেকে রক্ষার পাশাপাশি বিপদে ভয় না পেয়ে সাহসের সাথে মোকাবিলা করার সক্ষমতার জন্য। বড় ধরনের ভূমিকম্পে ক্ষয়ক্ষতিটা কতটা নিয়ন্ত্রণে রাখা যাবে বলা মুশকিল, তবে প্রস্তুতি থাকলে মোকাবিলা করতে সুবিধা হয়। জাতীয় পর্যায়ে লজিস্টিক্যালি ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণে আমাদের সক্ষমতা হয়তো খুবই অপ্রতুল, কিন্তু ব্যক্তিগত বা দলবদ্ধভাবে উপরের গাইডলাইনগুলি মেনে চললে প্রাণহানি বা আহত হবার ঘটনা অনেকখানি নিয়ন্ত্রণ করা যাবে। ধন্যবাদ আপনাদের ধৈর্যের জন্যে।